ইসলামী দলের আমির ওই কর্মীকেই পথ দিয়ে রেখেছে যে বেশি চামচামি করে আর ওই কর্মীকে দল থেকে বের করে দিয়েছে যে বেশি কর্মট হয়ে কাজ করে তো ওই আমির তো তার দলই ন্যায় প্রতিষ্ঠা করতে পারেন ওই রাষ্ট্রে কিসের ন্যায় প্রতিষ্ঠা করবে মাদ্রাসার পরিচালক মসজিদের সভাপতি তার মসজিদের ইমাম মোয়াজিন খাদেম মাদ্রাসার স্টাফ দায়িত্বশীল তাদের প্রতি ন্যায় প্রতিষ্ঠা করতে পারেনি তো রাষ্ট্রে কিসের ন্যায় প্রতিষ্ঠা করবে নামাজ আছে বাহ্যিক আনুষ্ঠানিকতা আছে কিন্তু নেতা হওয়া যায় না এগুলো দিয়ে নেতা হতে হলে পরায়ণতা লাগে নেতা হতে হলে সত্যবাদিতা লাগে আজকের মুসলমানদের চারিত্রিক অধপতন মিথ্যা এবং অন্যায়ের দিক থেকে মুসলমানদের চারিত্রিক অধপতন আজ থেকে চোদ্দশো বছর পূর্বের মক্কার কাফের মুশ্রিকদের চাইতে নিম্ন অবস্থায় আছে আমি বাড়িয়ে বলিনি দলিল সহ বলতেছি আজকের মুসলমানদের ব্যক্তিত্ব আবু সুফিয়ান কাফের বসরে অবস্থায় আবু সুফিয়ানের যে ব্যক্তিত্ব ছিল তার চেয়ে নিকৃষ্ট অবস্থায় আছে আজকের মুসলমানদের ব্যক্তিত্ব আল্লাহর নবীর চাচা আবু তালেবের কাফের মোশরে অবস্থায় যে ব্যক্তিত্ব যে শাকসিয়া যে পার্সোনালিটি যে ন্যায় যে সত্যবাদিতার উপর প্রতিষ্ঠিত ছিল তার চেয়ে নিম্ন অবস্থায় আছে আবু সুফিয়ান যখন কাফের অবস্থায় তখন বাদশাহিরাক ক্লিয়াস আবু সুফিয়ানকে জিজ্ঞেস করছে জেরুজ আলেমে বসে জেরুজ আলেমে আবু সুফিয়ানকে জিজ্ঞেস করা হচ্ছে বাদশাহিরাক ক্লিয়াস জিজ্ঞেস করছে না কোনো ফোন আছে না কোনো ক্যামেরা আছে না কোনো লাইভ আছে না কোনো রেকর্ডার আছে আর আবু সুফিয়ানকে জিজ্ঞেস করা হচ্ছে তার চিরশত্রু সম্পর্কে অথচ আবু সুফিয়ান একটা কথা তার শত্রু মোহাম্মদ সাল্লাম সম্পর্কে মিথ্যা কথা সেই দিন বাদশাহ হিরাকিলেসের দরবারে দাঁড়িয়ে বলেনি আজকে আপনি আপনার বাংলাদেশের যে কোনো রাজনৈতিক নেতাকে তার বিপরীত রাজনৈতিক দলের নেতা সম্পর্কে জিজ্ঞেস করে দেখেন যা বলবে ষোলো আনায় মিথ্যা কেননা এই গণতান্ত্রিক রাজনীতি টিকেই আছে মিথ্যার উপর এখানে মিথ্যুক না হলে রাজনীতি করতে পারবেন না আর মিথ্যু কখনো নেতা হতে পারে না নেতৃত্বের গুণ মুসলমানদের ওখানেই হারিয়ে গেছে আমেরিকা ইউরোপ গিয়ে দেখেন মুসলমানেরা কাফের মুশরিকের কাছে মিথ্যা বলছে দুইটা টাকা বেশি পাওয়ার জন্য মিথ্যার উপর প্রতিষ্ঠিত হয়ে আছে রূপগঞ্জের মানুষকে দেখেছি গত নির্বাচনের সময় যে সব এমপির কাছ থেকে টাকা নিয়ে বলেছে তাকে ভোট দিবে মিথ্যুক মুসলমানদের বেসিক যে গুণ সেই গুণ তারা হারিয়ে ফেলেছে কেমনে তারা নেতা হবে কেমনে তারা কল্পনা করে যে ইসলামকে তারা রাষ্ট্র ক্ষমতায় প্রতিষ্ঠিত করবে কেমনে কোন দিক থেকে কোন সেন্সে রাসূল্লা সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেন সালাহ সাল্মান কুন্নাফি তিনটে বৈশিষ্ট্য যার মধ্যে থাকবে সে মুনাফেক খালেসা খাঁটি মুনাফেক ইজ আ হাদদাসা কথা বললে মিথ্যা বলে ওয়াদা করলে ভঙ্গ করে আর দায়িত্ব দেওয়া হলে দায়িত্বের খেয়ালত করে যখন দায়িত্ব দেওয়া হয় সে দায়িত্বের খেয়ানত করে সব হচ্ছে মোনাফে আপনি কত ওসি ডিসি এসপি মন্ত্রী মিনিস্টার এসিলেন সাব রেজিস্টার নেবেন যারা নামাজি আল্লাহ হাজি কিন্তু সে যে পদে দায়িত্ব পালন করছে ওই দায়িত্বের সাথে খেয়ানত করতেছে কিন্তু আমরা তাদেরকে বুঝাতে পারিনি ইসলাম কি বুঝাতে না পারার কারণে মানুষ বলে যে আমি প্রশ্ন ফাঁসের টাকা আল্লাহর রাস্তায় দান করবো কেমনে বলে আমাদের ব্যর্থতা আমরা যারা দায়ী আলে মোলামা তাদের ব্যর্থতা একজন এসিল্যান্ড একজন সাব রেজিস্ট্রার তার দায়িত্বের জায়গায় খেয়ানত করে কেমনে কল্পনা করে যে ওই দায়িত্বের খেয়ানতের মাধ্যমে যে অর্থ উপার্জন করেছে সেই অর্থ আল্লাহ রাস্তায় দান করে সে জান্নাতে যাবে অথচ আল্লাহর নবী বলে গেছে সে মোনাফে কি বলে গেছে মোনাফেক দায়িত্ব দেওয়া হয়েছে দায়িত্ব পালন আমানতের সাথে পালন করেনি মোনাফেক তো মোনাফেক মুসলিমের নামাজ দিয়ে কি হবে মোনাফিক মুসলিমের হজ ওমরা দান দিয়ে কি হবে তাকে আল্লাহ কখনো নেতা বানাবেন না কেননা এই ধরনের মানুষ গোলাম হওয়ার জন্য পৃথিবীতে এসেছে আজীবন গোলাম থাকবে এই জন্য রাসুল্লাহ সাল্লাসাল্লাম মুসলমানদের যেন সেলফ রেসপেক্ট ঠিক থাকে মুসলমানদের যেন আত্মমর্যাদা আত্মসম্মান ঠিক থাকে মিথ্যা বললে আত্মসম্মান থাকে না অন্যায় করলে আত্মসম্মান থাকে না নেতা হওয়া যায় না তো মুসলমানেরা যেন নেতা হতে পারে মুসলমানদের যেন আত্মমর্যাদা আত্মসম্মান ঠিক থাকে এই জন্য আল্লাহর নবী বলতেন তার নিজের আত্মমর্যাদা আত্মসম্মান ঠিক রাখার জন্য বলতেন আল্লাহ আরাম আল আসামি আলমা আল্লাহ পাপ থেকে বাঁচতে চাই কর্জ থেকে বাঁচতে চাই ঋণ থেকে বাঁচতে চাই আরেক দুয়ার মধ্যে আল্লাহ নবী বলেছেন আল্লাহু বিকা মিনাল হাম্মি ওয়াল বলতে বলতে বলেছেন ওয়া গালাবাতি দাইনি ওয়া ওয়াজাল ইদাইনি হে ঋণের বোঝা থেকে পরিত্রাণ চাই ঋণের বোঝা থেকে বাঁচতে চাই আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হলো কেন আপনি এত লোন থেকে বাঁচতে চান আল্লাহর নবী উত্তরে বলেছেন ইজাস্তাদানা রাজুল বাদা দেব মানুষ যখন লোন নেওয়া শুরু করে মিথ্যা বলা শুরু করে এইটা ছিল আমাদের মূল পয়েন্ট যে মুসলমানের আত্মমর্যাদা যেন নষ্ট না হয় মিথ্যা বললে আত্মসম্মান থাকে না এই জন্য আল্লাহর নবী নিজে লোন থেকে বাঁচতে চাইতেন মুসলিম উম্মাকে লোন থেকে বাঁচতে বাঁচার জন্য বলতেন কিন্তু আপনি যান গ্রামে গঞ্জে কয়েকটা বাড়ি আপনি খুঁজে পাবেন যারা কিস্তির সুদের ভিত্তিতে লোন নেয়নি আর প্রত্যেক দিন ওই লোনওয়ালাকে ওই কিস্তিওয়ালাকে মিথ্যা বলতেছে না পুরো পরিবার মিলে মিথ্যা বলছে নিজে মিথ্যা বলছে স্ত্রীকে মিথ্যা বলাচ্ছে সন্তানকে মিথ্যা বলাচ্ছে যে পুরো একটা পরিবার উঠছে এই পরিবার রাষ্ট্র ক্ষমতা ইসলাম প্রতিষ্ঠা করবে এই পরিবার বাংলাদেশকে ভারতের গোলামি থেকে মুক্তি দিবে অসম্ভব আমি বলেছি এই জন্য আমার কথা মনোযোগ দিয়ে মনোযোগ দিয়ে মনে করে যাবেন আমি বলেছি মুসলমানদের নিজের দিনের উপর কনফিডেন্স নাই মুসলমানদের নিজের দিনের উপর নবীর সুন্নাতের উপর কনফিডেন্স নাই কার থেকে উদাহরণ দেখবেন ইহুদির থেকে উদাহর দেখবেন আর হিন্দুর থেকে উদাহরণ দেখবেন ১৯৪৭ সাতচল্লিশে ভারত প্রতিষ্ঠা হয়েছিল সেকুলারিজমের উপর জওহরলাল নেহরু গান্ধী মহলান আবুল কালাম আজাদ প্রতিষ্ঠা করেছিলেন সেকুলারিজমের উপর আর সাতচল্লিশে পাকিস্তান আর বাংলাদেশ প্রতিষ্ঠা হয়েছিল ইসলামের নামে ইসলামের উপর আজ সত্তর পঁচাত্তর আশি বছর পার হয়ে গেছে ভারত সেক্যুলারিজম থেকে বের হয়ে হিন্দুত্ববাদের মতো একটা ভ্রান্ত মতবাদকে রাষ্ট্র প্রতিষ্ঠিত করেছে আর মুসলমানেরা পাকিস্তান আর বাংলাদেশের মতো মুসলিম রাষ্ট্ররা পাল্লা দিচ্ছে পৃথিবীকে দেখানোর জন্য দেখো আমি কত বড় সেকুলার আমি কত বড় ধর্মবিদ্বেষী দেখে যাও আমাকে কত বড় সেকুলার আমাকে চিনে যাও যে আমাকে একটু দান দাও মূল্যায়ন করো আজকের বাংলাদেশের মুসলমানেরা ভারতের যে ঘটনাগুলো আছে সেগুলো নিয়ে ট্রল করে যুবকরা ট্রল করে ফেসবুক ইউটিউব বলে তাদের টয়লেট নাই বা উমুক নাই তুমুক নাই বা তারা গোমূত্র পান করে ইত্যাদি নিয়ে ট্রল করে আমার কথা হচ্ছে ও যদি গোমূত্র পান করে তো গোমূত্রের মতো একটা ভ্রান্ত জিনিসের উপর তার কনফিডেন্স কোন লেভেলের যে ওইটাকে রাষ্ট্র পর্যন্ত নিয়ে চলে গেছে তুমি তোমার নবীর কয়েকটা সন্ন্যাদ তোমার জীবনে তোমার পরিবারে তোমার সমাজে তোমার রাষ্ট্রে বাস্তবায়ন করেছো তুমি কত বড় মরদ দেখাও হিন্দুরা মরদ ভারতের হিন্দুরা তাই হিন্দুত্ববাদকে রাষ্ট্র প্রতিষ্ঠিত করেছে তুমি কোন লজ্জায় তাকে ট্রল করো তুমি যদি তাকে নিয়ে ট্রল করতে চাও তো তোমার নবীর সোননাথকে তোমার জীবনে বাস্তবায়ন করে দেখাও যে হ্যাঁ আমি পুরুষ আমি কা পুরুষ না আমি সাহসী বীর পুরুষ আমারও আমার নবীর দিনের সুন্নাতের উপর কনফিডেন্স আছে আত্মবিশ্বাস আছে লন্ডন শহরে জরিপ চালান কয়টা ইহুদির মুখে দাঁড়িয়ে আছে আর কয়টা মুসলমানের মুখে দাঁড়িয়ে আছে মুসলমানের তার নবীর সুননাথের উপর আত্মবিশ্বাস কতটুকু আর ইহুদির তার নবীর সন্নাথের উপর আত্মবিশ্বাস কতটুকু জরিপ চালান আত্মবিশ্বাস বিক্রি করে দিয়ে আত্মমর্যাদা বিক্রি করে দিয়ে কখনো আপনি মুক্তি পাবেন না গোলামি থেকে মুক্তি পাবেন না আপনাকে নিজের নবীর সোন্নাথের উপর কঠোর থেকে কঠোর আস্থাভাজন হতে হবে আত্মবিশ্বাসী হতে হবে দৃঢ় সংকল্প হতে হবে ন্যায় পরায়ণ হতে হবে সত্যবাদী হতে হবে তবে আপনি নেতা হতে পারবেন অটোমেটিক আপনার মতো মানুষকে দিয়ে আল্লাহ ক্ষমতা ইসলাম প্রতিষ্ঠা করে দিবে জোর করা লাগবে না আল্লাহর দয়ায় প্রতিষ্ঠিত হয়ে যাবেন আর যদি ন্যায় না থাকে সত্য না থাকে নিজের নবীর দিনের উপর কনফিডেন্স না থাকে কম্প্রোমাইজ করার মানসিকতা থাকে তাহলে যতই বক্তব্য দেন অন্তত আপনার মতো মানুষকে দিয়ে আল্লাহ ঠেকা পড়ে নিজের রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে ইসলামকে কলঙ্কিত করতে হবে বিকৃত ইসলাম প্রতিষ্ঠা করে কম্প্রোমাইজড ইসলাম প্রতিষ্ঠা করে ইসলামকে কলঙ্কিত করতে হবে ইচ্ছা কা আল্লাহস বানতআলার পড়েনি সম্মানিত উপস্থিতি বক্তব্য আমি দীর্ঘায়িত করতে চাই না বক্তব্যের এই পর্যায়ে এসে আপনাদের সাথে কয়েকটি জরুরি গুরুত্বপূর্ণ কথা কয়েকটি জরুরি গুরুত্বপূর্ণ কথা এক নম্বর জরুরি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আগামী তেরো চোদ্দোই ফেব্রুয়ারি কি আছে বলতে পারবেন আগামী তেরো চোদ্দোই ফেব্রুয়ারি আপনাদের এখান থেকে খুবই নিকটে এখনও জামিয়া সালাফিয়া রঘুগঞ্জ নারায়ণগঞ্জে মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর অবস্থান করছেন ছাত্রদেরকে দাস দিচ্ছেন আর জামিয়া সালাফিয়া বাংলাদেশের মাটিতে এমন এক ব্যতিক্রম প্রতিষ্ঠান যেখানে সব সময় বিদেশি শিক্ষক অবস্থান করে ভারত পাকিস্তান সৌদি আরব সব দেশের শিক্ষক মন্ডলী সবসময় অবস্থান করে এরকম এক ব্যতিক্রম শিক্ষা প্রতিষ্ঠানের নাম জামিয়া সালাফিয়া আগামী তেরো চোদ্দই ফেব্রুয়ারি পাকিস্তানের আহলে হাদিসদের সিংহ পুরুষ আল্লামা ইহসানিলাই জহির রাহেমা উল্লাহ ইলাই জাহির রাহমা সন্তান আল্লাহ জাহির রাহিমাহুল্লাহ আপনাদের জামিয়া সালাফিয়াতে আসতেছে আপনাদেরকে ব্যাপক উপস্থিতির মাধ্যমে তাকে স্বাগতম জানাতে হবে বলেন ইনশাআল্লাহ আপনাদের স্বতঃফূর্ত অংশগ্রহণের আহ্বান দুই আর দাওয়া ইলাল্লাহর মাধ্যমে মসজিদ ভিত্তিক দিন শিক্ষা আপনাদের এই অঞ্চলে প্রায় উনিশ বিশ থেকে তিরিশটা হাদিস মসজিদ আছে এই মসজিদগুলোতে মক্তব চলে কি না মকতব চললে ভালোভাবে চলে কি না শিক্ষকের ট্রেনিং আছে না সিলেবাসের বাস্তবায়ন আছে না কেউ খোঁজখবর নেয় কি না একদিন একটু বসেন বসে আপনাদের মসজিদের ইমামদেরকে আল জামিয়া সালাফিয়া ডাঙ্গি পড়া পবার রাজশাহীতে পাঠান কোনো যাতায়াত খরচ দিতে হবে না কোনো থাকা খাওয়া খরচ দিতে হবে না কোনো ট্রেনিং ফি দিতে হবে না ওই ইমামের এখান থেকে রাজশাহী যাওয়ার খরচও আর দাওয়া দিবে জামিয়া সালাফিয়া দিয়ে দিবে আবার দশ দিন পেবে ওখানে থাকবে খাবে ট্রেনিং দিবে তার সকল ব্যবস্থাপনা জামিয়া সালেফে দাওয়াই করবে আবার ওখান থেকে রওনা দিয়ে আপনার কাপা সেটো গাজীপুরে আসবে সেটার যাতায়াত খরচও তার হাতে দেওয়া হবে আবার মক্তবে যে সিলেবাসটা বাস্তবায়ন করবে সেই বইটা পর্যন্ত কত ছাত্র সংখ্যা মক্তবে উপস্থিত আছে তার উপর ভিত্তি করে সম্পূর্ণরূপে ফিরি দেওয়া হবে এই ব্যবস্থাপনা নিয়ে আমরা অপেক্ষা করছি আপনি যদি না যান তাহলে এর জবাব আপনি দিবেন আল্লাহর দরবারে আমরা আল্লাহ সোহানুতাল্লাহর দরবারে দিব না আমরা বিশ্বাস করি শুধু মাদ্রাসা প্রতিষ্ঠা করে দুই পার্সেন্ট মুসলমানকে দিন শেখানো সম্ভব আর মসজিদগুলোকে শক্তিশালী প্রতিষ্ঠান বানিয়ে শতভাব মুসলমানকে দিন শেখানো সম্ভব অতএব মসজিদগুলোকে আর দাওয়া সাথে সম্পৃক্ত করেন সকল ব্যবস্থাপনা নিয়ে আমরা বসে আছি আপনাকে এক ধাপ একটু এগিয়ে আসতে হবে আপনাকে এক ধাপ একটু উদার হতে হবে তিন মাসিকাল ইতেসাম যদিও আজকে কোনো বই পুস্তক কিছুই নিয়ে আসেনি তারপরেও আপনাদের সামনে বলে যাই বাংলাদেশের এক ব্যতিক্রম পত্রিকা যার ফতোয়া এই বিদেশি আলেম ওলামাদের উপস্থিতিতে দেশি আলেম ওলামাদের উপস্থিতিতে শাহেখ আব্দুর রাজাক বিন ইউসুফের উপস্থিতিতে লেখা হয় পর্যালোচনা পরিচালনা করা হয় সেই ফতো আপনাদের কাছে আসে আমি নিয়মিত লেখি সম্পাদকীয় লেখা আছে এই মাসের সম্পাদকীয় আছে দামেশক বিজয়ের উপর যে দামেশকের ঘটনা কিছুক্ষণ আগেই বললাম যে ঈসা আলাইহিস সালাম বললেন যে তিনি ততক্ষণ কিয়ামত হবে না যতদিন ঈসা আলাইহিস সালাম না আসবে তো এসে কি করবে ক্রুশ ভেঙে দিবে কেন ক্রুশ ভাঙবে ঘটনা পড়ে দেখেন মাসিক কুরুষ ভাঙবে এই জন্য যে তৎকালীন পৃথিবীতে মুসলমান আর রোমান হওয়ার কিছু নয় আপনাদের যে বেশি দূরে আমরা যাব তৎকালীন যুগে মুসলমান আর রোমান খ্রিস্টানদের একটা চুক্তি হবে চুক্তি হয়ে তারা কমন শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করবে কমন শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করে মুসলমান আর খ্রিস্টানরা বিজয়ী হয়ে যাবে বিজয় মিছিল যখন বের হবে তখন এক খ্রিস্টান ক্রুশ উঁচিয়ে ধরে বলবে এই ক্রুশের কারণে বিজয় হয়েছে বলে নাউজুবিল্লা তখন ওখানে উপস্থিত এক মুসলমানের ইমান জেগে যাবে সে তখন লাফ দিয়ে উঠে ক্রুশ ভেঙে দেবে বলবে আল্লাহর কারণে বিজয় হয়েছে যখন ক্রুশ ভেঙে দেবে তখন এবার খ্রিস্টান আর মুসলমানের দোস্তি ছিল দোস্তি শেষ একদিকে রোমান খ্রিস্টান আর একদিকে মুসলমান আল্লাহর নবী বলছে ওই দিন আশিটা পতাকার অধীনে খ্রিস্টানের একত্রিত হবে যার এক পতাকার কারো দিনে বারো হাজার করে সৈন্যবাহিনী থাকবে তথা প্রায় দশ লক্ষ সেনাবাহিনীর সমাহার করবে খ্রিস্টানেরা আর মুসলমানদের সেই দিন হেডকোয়ার্টার হবে দামেশ আজকের মুজাহিদরা যে দামেশ বিজয় করলো সেই দামেশ সেই দিন হবে মুসলমানদের হেডকোয়ার্টার আল্লাহ নবী বলছেন পৃথিবীর ইতিহাসে এত ভয়ঙ্কর এত ভয়াবহ যুদ্ধ আগে কোনো দিন হয়নি পরেও কোনোদিন হবে না এত ভয়ঙ্কর ভয়াবহ যুদ্ধ কোনো বংশে যদি একশো মানুষ থাকে নিরানব্বই মারা যাবে একটা বেঁচে থাকবে পাখি যদি এক মাস আকাশে উড়ে তাহলে লাশ ছাড়া আর কিছু পাবে না তখন খাদ্য দ্রব্যের অভাবে ওভাবেই পড়ে মারা যাবে শুধু লাশ আর লাশ রাসুল সাল্লাম বলছেন সেই দিন আমার উম্মত তিন ভাগে বিভক্ত হয়ে যাবে একদল উম্মত যুদ্ধের মাঠ ছেড়ে পালিয়ে যাবে বলেন নাউজবিল্লা যারা যুদ্ধের মাঠ থেকে পালিয়ে যাবে তাদের তো আবার কোনো দিন কবুল করা হবে না অন্য তো অন্য গুনাহের ক্ষমা আছে কিন্তু ওই যুদ্ধের মাঠ থেকে যারা পালাবে ওদের ক্ষমা নেই দুই আর দল শহীদ হয়ে যাবে এরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শহীদ আল্লাহ আর এক দলকে আল্লাহ বিজয় দান করবে খ্রিস্টানদের উপর এরা পর্যন্ত আর কোনোদিন ফেতনায় পতিত হবে না এদের মাধ্যমে ইসা আল্লাহ আসবেন ইমাম মাহদি আসবেন তাদের মাধ্যমে দ্য জালের পতন হবে তো এই যে ঘটনাগুলো এই চমৎকার ঘটনাগুলো তো ওই যেটা বলতেছিলাম কেন উনি ক্রুশ ভাঙবেন ইসা আসালাতু এসে মুসলমান আর খ্রিস্টানদের যুদ্ধই তো হলো ক্রুশ ভাঙ্গা কেন্দ্র এই যুদ্ধে বিজয়ের পর মুসলমানেরা তাদের তরবারি তাদের রাইফেল তাদের গুলি যখন গাছের সাথে ঝুলিয়ে রাখবে তখন শয়তান বলবে তোমাদের বাড়িতে জাল প্রবেশ করে গেছে তারা ঘোড়া করে সেই রাইফেল সেই তরবারি নিয়ে দৌড়ে যখন দামে শহরে ফিরে আসবে দেখবে না জাল এখন আসেনি তবে দার্জাল আসার সময় হয়ে গেছে তখনই ইসলিশালাতসালাম দুইজন ফেরেস্তার কাতে ভর দিয়ে দামেস্কের মসজিদে অবতরণ করবেন এই যে সমসাময়িক বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় মাসিক আল ইতিসামে আপনারা লেখা পাবেন আবারও ঘুরিয়ে বলি আর দাওয়া ইয়াল্লাহর সাথে মসজিদ ভিত্তিক সম্পৃক্ত হন মাসিক আল ইতিসাম সংগ্রহ করেন জামিয়া সালাফিয়ার তেরো চোদ্দো ফেব্রুয়ারি যে সালাফি কনফারেন্স এই সালাফি কনফারেন্স আপনাদের ব্যাপক উপস্থিতি চাই পাকিস্তান থেকে আহলে হাদিসদের অনেক বড় আলেম আল্লামা হিসান আলাহি জাহির রাহিম উল্লাহ সন্তান আসতেছে তাকে স্বাগতম জানাতে হবে এই দায়িত্ব আপনার আমাদের এ দায়িত্ব আহলে আদিসদের আল্লাহ সুবাহতাল্লাহ কবুল করুক আল্লাহ আমিন এই বলে আজকে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি প্রশ্ন উত্তরের দিকে চলে যাচ্ছি অবৈধ বিদ্যুৎ লাইন থেকে বিদ্যুৎ নিয়ে ইসলামী প্রোগ্রাম করা শরীয়ত সম্মত হবে কতটুকু জিনিস আজকে আলোচনাতেই তো বলে দিলাম আলোচনাই তো শুনলেন তো কি জিজ্ঞাসা করেন আমার বয়স জি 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 আমার বয়স একুশ বছর আমি স্টুডেন্ট নজর হেফাজত অন্যান্য পাপ কাছ থেকে বিরত থাকার জন্য বিয়ে করতে আসি কিন্তু আমার বড়ো ভাই এখন বিয়ে করেনি আমার বিয়ের কথা বললেও বাসার কেউ মানবে না এমতো অবস্থায় আমার করণীয় কী প্রথমত তোমার বাপকে নাসিহাত করছি যদি তোমার বাপ ও আচ্ছা ওস্তাদি বিন ইউসুফের ধারাবাহিক প্রতিদিন প্রোগ্রাম থাকার কারণে উনি একটু হঠাৎ অসুস্থ প্রায় সব প্রোগ্রামে উনি নিজে উপস্থিত আজকের প্রোগ্রামে আমি ওনার বদলে উপস্থিত সামনের প্রোগ্রামগুলোতেও উনি উপস্থিত থাকার চেষ্টা করবেন ইনশাল্লাহ খুব বেশি অসুস্থ এরকম নয় তবে টানা দীর্ঘ সফর থাকার কারণে উনি ক্লান্ত হয়ে গেছে আর কি আল্লাহ সুবাহ তাআলা আদম আসালাতসালামকে সৃষ্টি করেছেন নিজ আকৃতিতে আল্লাহ তাআলা আদম আসালামকে সৃষ্টি করেছেন তার আকৃতিতে এই হাদিস এভাবে বিশ্বাস করতে হবে উন্নত অন্য কোন ব্যাখ্যায় যাওয়া যাবে না আল্লাহ তাআলার আকৃতি তার শানে যেমন মানায় তেমন এশার সালাতের পর আসল্লা আলি কথা বলা অপছন্দ করতেন এমনকি কথা বলতে নিষেধ করতেন কিন্তু আমাদের দেশের মাহফিল কার্যক্রম শুরু হয় এসার পর এটাই তো সুন্নাত বিরোধী কাজ আমরা সুন্নাতের আলোচনা করছি সুন্নাত বিরোধী কাজ করে এই হচ্ছে আমাদের ইমানের অবস্থা দিনের বেলা প্রোগ্রাম আয়োজন করতে হবে এসার আগে প্রোগ্রাম শেষ করতে হবে আমরা জানি যে সম্মিলিত মোনাজাত বেদাত এটা কি সব ক্ষেত্রে নাকি যে ক্ষেত্রগুলোতে কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত সেগুলো তো নয় যেমন ইসতে সালাদের ক্ষেত্রে প্রমাণিত এরকম আমরা জানি যে বাচ্চা জন্ম নেওয়ার পর বাচ্চাটা মাসুম অমুসলিমদের ঘরে বাচ্চা জন্ম নেয় অমস্তিম অবস্থায় যদি মারা যায় মহাদ্দদের মতে যে তারা জান্নাতে যাবে এটি মহাদ্দদের অধিকাংশ মহাদ্দদের এটি মত অথবা আল্লাহ তাদের আলাদা কোনো পরীক্ষার ব্যবস্থা করতে পারে এক রাকাত বেতরের নামাজ কতটুকু সঠিক সরাসরি সই হাদিস আছে স্বামী তার স্ত্রীকে তালাক দিয়েছে তাকে আবার বিবাহ করার সঠিক নিয়ম কি স্বামী তার স্ত্রীকে সুন্নাত অনুযায়ী তালাক দিয়েছে কিনা এটা হলো দেখার বিষয় সুন্নাত অনুযায়ী তালাক বলতে স্ত্রীর পবিত্র অবস্থায় এক তালাক দিতে হবে এক তালাক দিয়ে স্বামী স্ত্রী বিচ্ছিন্ন হয়ে গেছে যে যার মতো এখন যে যার বাপের বাড়িতে আছে যদি ইদ্যুৎকালীন সময় তথা তিন মাসের মধ্যে স্বামী চায় স্ত্রীকে ফেরত নিয়ে আসবে কোনো বিবাহ লাগবে না কিচ্ছু লাগবে না মহরানা লাগবে না ফেরত নিয়ে আসতে পারবে তিন মাস যদি পার হয়ে গিয়ে থাকে তারপরে যদি স্বামী চায় ফেরত নিয়ে আসবে তাহলে নতুন বিবাহ নতুন মহারানা দিয়ে ফেরত নিয়ে আসতে হবে আর এইভাবে প্রত্যেক পবিত্র অবস্থায় একটা করে তালাক দিতে দিতে যদি তিন তালাক হয়ে যায় যে এক পবিত্র অবস্থা সমান এক তালাক দুই পবিত্র অবস্থার সমান দুই তালাক তিন পবিত্র অবস্থার সমান তিন তালাক এভাবে যদি তিন তালাক হয়ে যায় তাহলে স্ত্রী চিরস্থায়ী হারাম স্ত্রীকে ফেরত পাওয়ার আর কোনো রাস্তা পৃথিবীতে নাই আমরা সঠিক নামাজ কোন বই থেকে শিখতে পারবো অনেক বই আছে আপনাদের শ্রদ্ধা শাহেখ শাহে আব্দুল রাজাফার একটা বই আছে রমজান মাসে রাতের বেলায় স্ত্রী সহবাস করা যাবে কি রাতের বেলায় যাবে শাহেখ স্বামী স্ত্রীর কি প্রশ্ন মৃত ব্যক্তির নামে ইফতারে মানুষকে দাওয়াত করে খাওয়ানো যাবে কি না মৃত ব্যক্তির নামে যে সমস্ত আয়োজন আমাদের দেশে হয় বেশিরভাগই ভুয়া ভ্রান্ত বেদাতি আয়োজন সর্বোচ্চ এতটুকু করতে পারেন এতিম খানায় এতিম খানায় খাবারের ব্যবস্থা করতে পারে স্বাভাবিক মানুষজন যারা গরিব মিসকিন নয় তাদের সবকে ডেকে দাওয়াত দেওয়া এগুলো এগুলো কুসংস্কার এ অভিভাবক ছাড়া বিয়ে করে সংসার করলে সেখানে তার সন্তান হওয়ার পর যদি অনুতপ্ত হয় কোনো কাফারা নাই আবার নতুন করে বিয়ে করতে হবে পনেরোই সাবান রাতে কি আমল করব পুরো সাবান মাস শুধু সিয়ামই রাখবেন আর স্বাভাবিক আল্লাহর নিকটে এবাদত স্বাভাবিক অন্য রাতে যা করেন তাই করবেন পনেরোই সাবানের জন্য আলাদা বিশেষ কোনো এবাদত নয় সারা সাবান মাসটি আমরা রাখবেন শেষের দিকে যা বাদ দিবেন করা যাবে যদি রোগের আশঙ্কা থাকে মৃত্যুর আশঙ্কা থাকে আমরা জানি ইফতার করানো সবের কাজ কিন্তু ইফতারের নামে ইফতার পার্টি ইফতার পার্টি নিয়ে যদি রাজনীতি হয় ইফতার পার্টি নিয়ে যদি অপসংস্কৃতি ছড়ানো হয় তাহলে এগুলো হলো সেকুলারিজম দিনে ইলাহি বা সাকবরের মতো